আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার বাইকুনুর আঙুর, কেউ বলবে এটা ছয় মাসের গাছ, দেখেন কি পরিমাণ মোটা। এই যে এই জায়গায় গ্রাফটিং করা, আমার নিজ হাতে গ্রাফটিং করা। এই রুটটা হইতেছে গিয়া ক্রিমসন রুট স্টক, এখানে গ্রাফটিং করা। এই যে দেখেন আমার বাইকুনুর মাদার গাছ, এই যে একটা ব্রাঞ্চ এদিকে নেওয়া হয়েছে, মানে এটা মূল ব্রাঞ্চ, এখান থেকে সাইড ব্রাঞ্চ নিয়ে ফল নেওয়া হবে। এই যে এটা সাইড ব্রাঞ্চ, এই ডাল থেকে ফল নিব আর কি, এইবার থেকে এইবার থেকে। এটা আমার ক্রিমসনের মাদার গাছ, এই দেখেন কত বড়, কত বড়, কত ঝোপালো, একদম সেয়ে গেছে মাচা। তো আপনারা আশা করি মন্তব্য করবেন যে কেমন ফলন পাইতে পারে এই গাছ থেকে আজ এই বছর। ক্রিমসন, ক্রিমসন বলতেছে বাইকুনুর, সরি, ক্রিমসন রুটস্টকে গ্রাফটিং করা।